দরসে যাওয়ার আগে ফিকির এবং মনে মনে রিহার্সেল দেয়া, যত আপনি বেশি দিতে পারবেন তত আপনি সুন্দর মুদারেস হতে পারবেন। কারণ কথাগুলোকে আপনি মনের ভিতরে আগের থেকে সাজিয়ে নিয়ে গেছেন। মোতালা করার সময় তো এলোমেলো কত তথ্য সামনে আসছে, কিন্তু আপনি পেশ করবেন কিভাবে সে যদি ফিকির না করেন তাহলে তো এলোমেলো থাকবে। অনেক সময় মোতালা করে গেছে, জরুরি একটা কথা বলতে ভুলেও যাই। কেন? যে আমি তো আগের থেকে ফিকির করে যাইনি, এলোমেলো মোতালা করছি, এলোমেলো বলছি, অনেক কথা ছুটে গেছে। মোতালা সে হুজুরও বলতেন, আমার নিজেরও তাজরেবা, মোতালাতে যে সময় যায় ফিকিরে মনে মনে রিহার্সেল দিতে তার চেয়ে বেশি সময় যায়। কিতাবপত্রের উসলুব আর দর্সের উসলুব তো এক নয়। উসলুব হলো প্রকাশভঙ্গি। এবার উসলুব সম্পর্কে কিছু কথা বলি, এটা জরুরি জানা, উস্তাদের জন্য জানা জরুরি। উসলুব হলো প্রকাশ ভঙ্গি, উপস্থাপনা শৈলী, উপস্থাপনার ভঙ্গি, এগুলোকে বলা হয় উসলুব। উসলুব তিন ধরনের। একটা হলো উসলুবে ইলমি, তাত্ত্বিক বর্ণনা ভঙ্গি, তাত্ত্বিক উপস্থাপনা ভঙ্গি। তথ্য আর তত্ত্ব দুটোর মধ্যে আবার একটু পার্থক্য আছে। তথ্য হলো স্থূল তথ্যকে বলা হয়, আর একটু সূক্ষ্ম তথ্য হলে সেটাকে বলা তত্ত্ব। তো তথ্য তত্ত্ব যে ভঙ্গিতে বর্ণনা করা হয় এটাকে বলা উসলুবে ইলমি, তাত্ত্বিক বর্ণনা ভঙ্গি বা সাংবিধানিক ভঙ্গি, আইন কানুন বলার যে ভাষা, নিয়ম কানুন বলার যে ভাষা। এই যে আমরা নাহুর উসুল পড়ি, ফিকহের উসুল পড়ি, তাফসিরের উসুল পড়ি, হাদিসের উসুল পড়ি, এইসব কিতাবে ভাষা বর্ণনা, ভাষার মধ্যে কি সাহিত্য আছে? আদব আছে নাকি? আদব তো নাই। উপমা, উৎপ্রেক্ষা, মেসাল, তামসিল আছে? নাই। আইনের ভাষায় কিন্তু এগুলো থাকে না। কিন্তু আবার খুব কঠিন শব্দ থাকে না, আবার একেবারে হালকা শব্দ থাকে না, ওজনই। আইন কানুনের ভাষা একটু ওজনই হয়। এগুলোকে বলা হয় উসলুবে ইলমি। যত মাসাইলের কিতাব আছে, যত নিয়ম কানুনের বই আছে, সব হলো উসলুবে ইলমি, তাত্ত্বিক বর্ণনা ভঙ্গি।
কোরআন শরীফেও হাদিসেও অনেক আয়াতে উসলুবে ইলমি আসছে, আইন কানুন নিয়ম কানুনের কথা বলা হয়েছে। ওখানে ভাষা কিন্তু খুব উচ্চাঙ্গের ভাষা ব্যবহার হবে না, খুব উচ্চাঙ্গের ভাষা ব্যবহার হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম। এটা কি এটা আইন কানুনের কথা না? এটা উসলুবে ইলমি। হে মুমিনগণ, ইদা কুমতুম ইলাস সালাতি, যখন তোমরা নামাজের উদ্দেশ্যে দাঁড়াও, দাঁড়াও হবে, দণ্ডায়মান হও, এটা হবে না, এটা উসলুবের খেলাফ তর্জমা। দণ্ডায়মান হও, এটা উসলুবের খেলাফ কথা। এত উচ্চাঙ্গের ভাষা আইনের ভাষা আসে না। ফাগসিলু উজুহাকুম, তখন তোমাদের মুখমণ্ডল ধুয়ে নাও। আর একটা হলো ধৌত করো। এখন কোনটা বলবো? ধুয়ে নাও বললে আবার এটা কথ্য ভাষার মতো হয়ে যায়, আইনের মধ্যে কথ্য ভাষা আবার আসে না, সমস্যা হয়ে গেল। ধুয়ে নাও এটা উসলুবে খেতাবের মধ্যে আসতে পারে। আর একটা উসলুব পরে বলছি, উসলুবে এলমি, একটা হলো উসলুবে খেতাবি, পরস্পর সম্বোধনের ভাষা, সম্বোধন ভঙ্গি। এখানে কি হয়, সাহিত্য থাকে না, উচ্চাঙ্গের শব্দ থাকে না, হালকা হালকা শব্দে কথা বলা হয়। ওয়াজ নসিহত করতে যাই আমরা কি সাহিত্য মারি নাকি ওখানে? সাহিত্য মারি না তো, আইনের ভাষাও তো বলি না, ওখানে খেতাবের ভাষা একটা ভিন্ন। কোরআন শরীফে অনেক আয়াতে এরকম উসলুবে খেতাবি আছে। ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। স্মরণ করো যখন লোকমান তার পুত্রকে উপদেশ দিয়ে বলল, ইয়া বুনাইয়া, এখান থেকে শুরু হচ্ছে উসলুবে খেতাবি। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, অনেকে তর্জমা করছে ইয়া বুনাইয়া, কি তর্জমা করছে? প্রিয় বৎস, এটা তর্জমা হয়নি, এটা উসলুবে আদবের ভাষা হয়ে গেছে, এটা উসলুবে খেতাবি। কোনো বাপ কি তার ছেলেকে উপদেশ দিতে যায় বলে যে প্রিয় বৎস আমার?
লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করো না। প্রিয় বৎস আমার, এটা বললেই তো ছেলেরা বুঝতে পারে বাবাকে এবার ওয়াজ করতে শুরু করলো নাকি, মঞ্চে দাঁড়াইলো নাকি, কি কয় প্রিয় বৎস আমার। কেউ এই ভাষায় তার পুত্রকে ওয়াজ করে না। এখানে হবে হে প্রিয় বৎস না, প্রিয় পুত্র আমার, এই শব্দ বল। তাহলে উসলুবে খেতাবের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। উসলুবে আদাবি, তৃতীয় হলো উসলুবে আদাবি, সাহিত্যিক বর্ণনা শৈলী। হ্যাঁ, এখানে সাহিত্য থাকবে, এখানে আবার কথ্য ভাষার মতো কথা থাকবে না, সাহিত্য থাকবে। সাহিত্যের মধ্যে উপমা উপপ্রেক্ষা থাকবে, তামসিল থাকবে, ইস্তেআরা থাকবে, মাজাজ রূপক থাকবে, সব কিছু থাকবে। কোরআনি করিমে বহু আয়াতে উসলুবে আদবি আছে। উসলুবে আদবির জায়গায় তর্জমা কিন্তু হালকা শব্দ দিয়ে হবে না। উসলুবে আদবি, ওয়ান নাজমি ইদা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। এই যে কসম দিয়ে যত কথা বলা হয়, এখানে তো ওই উসলুবে আদবি, আরবদের মুশরিকে আরব মুশরিকে আরবকে তাসখির করার জন্য। এ সাহিত্য নিয়ে তো অনেক গর্ব করো, দেখো মুহাম্মদ কারোর থেকে কিছু শিখেনি, তার মুখ থেকে কি বের হয় দেখো। সূরার শুরুতে কসম দিয়ে সব উসলুবে আদবি। তো এখন আপনি যদি তর্জমা করেন ওয়ান নাজমে উসলুবে আদবিতে তর্জমা করতে হবে, ওয়ান নাজমে ইদা হাওয়া, শপথ নক্ষত্রের যখন তার পতন ঘটে। কসম তারকার হবে না, তর্জমা হয়নি, তর্জমা সহি হয়েছে কিন্তু উসলুব অনুযায়ী হয়নি। কসম বাংলা ভাষায় আরবি শব্দগুলো আরবি উর্দু শব্দে এটা সংস্কৃত শব্দের মান থেকে নিচু, আদবি মান নিচু। আবার তারকা যদি বলেন বা তারা, কসম তারার, তারার এটা তো হালকা ভাষা, নক্ষত্রের এটা ওজনী ভাষা, ওজনই নয় শুধু আদবি ওজনী ভাষা। তো এখানে তর্জমা হবে শপথ নক্ষত্রের যখন তার পতন ঘটে। এই যে প্রত্যেকটা শব্দের মধ্যে আদবি আন্দাজ আছে। তো উসলুব তো অনেক রকম আছে, বিশেষ তিনটা উসলুব বললাম। আমরা সরাসুরাতের মধ্যে যা পড়ি, এসব হচ্ছে উসলুবে ইলমি। কিন্তু আমি যখন ছাত্রের সামনে কথা বলবো তখন তো বলবো উসলুবে খেতাবিতে। তাহলে আমি যদি মনে মনে চিন্তা করে না যাই যে আমি কোন ভাষায় কথা বলবো, কোন ভঙ্গিতে, উপস্থাপনা ভঙ্গি, উপস্থাপনা শৈলী কি হবে, আমি যদি চিন্তা করে না যাই তাহলে তো ছেলেদের বোঝানোর মতো ভাষার অভাব থেকে যাবে। তাই মোতালার পর দরসে যাওয়ার আগে কিভাবে দরসে সব কথাও পেশ করা হবে এটা চিন্তা ফিকির করা, মনে মনে রিহার্সেল দেয়া, এটা আর একটা জরুরি বিষয়। মোতালা করব, সরা শুরুয়াত কি মোতালা দেখব, এটা একটা বিষয়। এই একটা ঘড়ি তো স্থির হয়ে আছে দেখছি একই জায়গায়, হ্যাঁ নাকি ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। মোতালা করার সময় কি সরা শুরুহাত দেখবেন? প্রথম হলো কোনো সরা শুরুহাত দেখবেন না, ব্যাস মতন থেকে হল করার চেষ্টা করবেন। আপনি যদি মতন থেকে হল করতে পারেন তাহলে ছেলেদেরকে যখন বোঝাবেন তো মতন থেকেই বোঝাবেন, মতনের সাথে ছেলেদের সম্পর্ক হবে, ছেলেদের যোগ্যতা হবে। হুম, আমরা তো মতন হল করি না, অনেক সময় মতন দেখিও না, সরা বের করে সরার থেকে পড়ে, তাকরির ইত্যাদি সব কিছু পড়েও যাই চলে। মতন তো আমিও বুঝি না, কিতাবের সাথে তো মুনাসাবাত আমার নিজেরই হয়, তাহলে ছাত্রের মুনাসাবাত কি করে হবে? প্রথম কেউ সরা খুলবেন না, মতন থেকে হল করার চেষ্টা করবেন। যদি একান্ত ফিকির করার পর চেষ্টা করার পর না হয় তাহলে প্রথম হাসিয়া দেখবেন। হাসিয়া হচ্ছে জামের শুরু, সহ অনেক সরার জামে, অনেক সরা দেখে এটা আনা হয়েছে, কিন্তু আমরা গুরুত্ব দেই নাই, কাছে তো এই জন্য গুরুত্ব দেয় না, দূরেরটার গুরুত্ব দেওয়া হয়েছে। গরু তার গোয়ালের ধারের ঘাস খায় না, যত ভালো ঘাস হোক খায় না। তো আমরা হাসিয়াগুলোকে এরকম উপেক্ষা করে চলে যাই, সরা দেখি হাসিয়া দেখি, হাসিয়া দেখবেন। একান্ত যদি না পারেন, হাসিয়া হল না হয়, তখন সরা দেখবেন, আরবি সরা, উর্দু সরা না।
উর্দু সরাওয়ালারা যে কি করে, আরবি এই সোজা সোজা লেখে, ওরা একটু কাজ করে দেয়, ব্যাস হয়ে যায়। অনেক জায়গা বুঝে না, না বুঝে কাজ করে দেয়, কাজ করে দিয়ে চলে যায়। কাজ করে দিয়ে একটু বোঝায় কীরকম, উর্দু তো কাজ করে লেখা থাকে না। আল ইলমু সালাসাতুন, একটা হাদিস আসছে, আল ইলমু সালাসাতুন, ইলম তিন রকমের, তিন প্রকারের। আয়াতুন মুহকামাতুন, সুন্নাতুন কায়েমাতুন, ফরিজাতুন আদিলাতুন। এটা বাংলা করা তো অনেক কঠিন, কিন্তু এক শব্দে তো বাংলা করা যাবে না। আয়াতে মুহকামা বলতে কি বোঝায়, তো কি তর্জমা করব? সুন্নাতে কায়েমা, কায়েমা বলতে কি বোঝায়, অনেক কথা আছে, ব্যাখ্যা আছে। ফরিজাতুন আদিলাতুন, ফজিলা ফরিজাতুন দ্বারা কি মুরাদ, ফরজ না ইলম, ইলমুল ফারায়েজ মুরাদ, ইখতিলাফ আছে। আদিলাতুন দ্বারা কি বোঝানো হয়েছে, অনেক কথা আছে। তো এক শব্দ তো তর্জমা করা যায় না, তো ব্যাখ্যা ছাড়া বোঝানো কঠিন আমাদের ভাষায়। উর্দু আলাদের জন্য খুব সহজ। ইলম তিন আয়, আয়াতে মুহকামা, সুন্নাতে কায়েমা, ফরিজায় আদিলা, বাস হয়ে গেল। এই তো কাজ করে দিলে উর্দু হয়ে গেল। অনেক জায়গায় তো এরা কাজ করে দিয়ে চলে যায়। আমি এই জন্য জীবনে উর্দু সরা দেখি না, উর্দু সরা একদম দেখি না। হেদায়েত সালেস পড়াইছি বহু বছর যাত্রাবাড়ি মাদ্রাসায়। হ্যাঁ, একান্ত না ঠেকলে ফাতুল কদের খুলি নাই। ফাতুল কদের খুললে তো আর অনেকগুলো আছে, কেফা, এনায়া, বেনায়া, হাসিয়া চলবে, কত কিছু আছে, কিন্তু এটা খুলতাম না আমি। মাঝে মাঝে দু এক জায়গায় খুলছি। আমি এবারাত থেকে হল করার চেষ্টা করছি, একবার দেখি এবারাত থেকে হল হয় না, হাসিয়াও নাই, ফাতুল কদির ওই যে প্যাকেজ, ওই প্যাকেজের মধ্যেও নেই, কি করা যায়? তো মনে হলো যে আচ্ছা উর্দু সরা তো আছে, দেখি না কি লেখছে। পরে আশরাফুল হেদায়া বের করলাম, দেখি কাজ করে দিয়ে চলে গেছে, হল হয় নাই। পরে আমার উপরের উস্তাদ আগে যিনি পড়িয়েছেন তার কাছে গেলাম, হুজুর বলল তো হল হয় না। পরে আবার ফিকির করতে বসলাম, ফিকির করে আলহামদুলিল্লাহ হল হয়ে গেল। পরে আমি ওই হুজুরকে বলছি, হুজুর এ মতলব তো এই টাকা বলে না, আমি তো কোনোদিন বুঝি না এটা। চেষ্টা করলে আল্লাহ রাস্তা বের করে দেয় না।
হযরত শাইখুল হিন্দ রাহিমাহুল্লাহ, ওনার ওস্তাদ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ, উনি হেদায়া পড়াতেন শাইখুল হিন্দ রহমতুল্লাহ। বুখারী তো পড়াতেন, হেদায়াও পড়াতেন একসময়। তো হেদায়ার একেবারে তা আটকে গেছেন, তো গঙ্গু চলে গেছেন হাইটে। মাঝরাতে গঙ্গু যেয়ে পৌঁছাইছেন। তো গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলে দিচ্ছেন যে এটার মতলব এই। তা ওনার এনকেশাফ হয়নি। কয়েকবার বলছেন হযরত সাড়ে সাদর নেই হতা। পরে গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মাইনে জো ইবারত কহি वो রটাতে রটাতে দেওবন্দ চলে যাও, ইনশাআল্লাহ হল হয়ে যায়গা। তো শাইখুল হিন্দ রহমতুল্লাহ বলেন, তো আমি ওই ইবারত রটাইতে রটাইতে দেওবন্দ আসছি, হল হয়নি। কিন্তু উস্তাদ তো বলছেন হল হবে। উস্তাদের প্রতি তো তাদের আকীদা তো এরকম ছিল। এখন তো আমাদের পোলাপান সব ধ্বংস হয়ে যাইতেছে, ফেসবুকে সব ধ্বংস হয়ে যাইতেছে। মানে আকাবির আশরাফ থেকে তো বিচ্ছিন্ন হচ্ছেই, আমাদের স্বয়ং উস্তাদদের থেকেও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আজীব ব্যাপার, কি হবে আমাদের ছেলেদের ভবিষ্যৎ জানি না। এখন সব ওখানে যায় মুস্তাহেদ, সামনে এসে তো দুই কথা বলার যোগ্যতা হয় না, কিন্তু ফেসবুকে লিখতে তো যোগ্যতা লাগে না, ও তো মোবাইলে টিপে টিপে ছেড়ে দিলে হয়ে যায়, কারণ সামনে তো যাওয়া লাগে না। সব মুস্তাহেদে মোতলাক। উস্তাদরা কি বলছে, আমাদের আকাবের আশরাফ কি বলছে, কিছুই তাদের জেহেনে থাকে না। উস্তাদদের প্রতি আকীদা তো কিচ্ছুই নাই এখন। তো শাইখ হলুদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে উস্তাদ তো বলছেন যে হল হো জায়গা, তো উনি ওই আস্থার উপরে দরসে চলে গেছে। দরসে যখন ছাত্র মোতালাকে পড়ছে, এবারত পড়ছে, बस इनकेशाफ है। हाँ, मतलब तो वही है जो हज़रत मेरे उस्ताद ने कहा। হ্যাঁ, এই হা হলো ইনকেশাফের নাম। আমাদের কাজী সাহেব হুজুর বোঝাতেন এরকম যে শরহে সদর কি বুঝো, পড়তে পড়তে যখন মনে হবে হ্যাঁ ওইটা হলো শরহে সদর, এটা হলো ইনকেশাফ। তো শেখ রহমতুল্লাহ বলে দর্শে যে আমার ইনকেশাফ হয়ে গেছে। উর্দু সরা শরুয়াত না, আরবি সরা শরুয়াত আপনারা দেখবেন, ছেলেদেরকে এইসব সরাসরের নাম বলবেন, তখন ছেলেরা শুনে শুনে উৎসাহ হবে। আর আপনি উর্দু মোতালা করবেন, সরমে সরমে দরসে যায় বলতে পারবেন না যে কি মোতালা করছি। হ্যাঁ, তখন ছেলেদেরও উৎসাহ হবে না। এই যে উর্দু সরা করছে, অনেক সরা করছে, তো হানিফ গঙ্গুহি এখন বেঁচে আছেন কিনা জানি না। আমরা দেখছি আমাদের সময় দেওবন্দ যখন গেছি, আমরা তো দেওবন্দ পড়ছি উনিশশো ছিয়াশি সালে, ছিয়াশি সাতাশি, ওই সময় তো বেঁচে ছিলেন, এখন বেঁচে আছেন কি জানি। আমাদের এক সাথী ছিল মাওলানা আব্দুর রাজ্জাক রংপুরি, অনেকদিন চৌধুরীপাড়া মাদ্রাসায় পড়াতো, ছাত্র জীবন থেকে খুব তাহকিকি মেজাজ। তো দেওবন্দের সদর গেটের সামনে হোটেল আছে, চায়ের দোকান আছে, ওই হানিফ গঙ্গুকে ওখানে পাওয়া যাইত। ওই খ্যাত, টুপি তো নাই মাথায়, ছোট্ট একটা পাঞ্জাবি, পয়সা খরচের ভয়ে পাঞ্জাবি লম্বা বানায় না, ছোট্ট বানায়। তো ওই ছোট্ট পাঞ্জাবি ওখানে পাওয়া যেত, চার দোকান টোকানে এসে পাওয়া যেত। তো আব্দুর রাজ্জাকের সাথে দেখা হলে আব্দুর রাজ্জাক ধরছে ওনাকে যে আপনি मुख्तसरुल मानी की फुला इबारत का हल नहीं कर सका, आपने ये लिखा है, मतलब तो वो नहीं है। ये আবার খুব মনে রাখতে পারে হাওলা ছাত্র জীবন থেকেই, আমি ইস ইবারত को हल नहीं कर सका। তো হানিফ গঙ্গুহি খুব চালু মানুষ, বলছে কি আরে तुम जैसे तालिब इल्म मेरा उर्दू शरह क्यों मुताला करते हो, तुम तो अरबी शरह मुताला करोगे। मैंने तो वो शरह ये शरह उन तलबा के लिए लिखा है जो गोभी है, कुछ भी नहीं समझता, मैं इस शरह से थोड़ा बहुत समझ ले। খুব চালু মানুষ, এই বলে কাটা চলে গেছে। তো উর্দু আলারা যে কি লেখে তা আমরা জানি। প্রথম কথা হলো আপনি কোনো শরা দেখবেন না, শুধু ইবারত থেকে হল করবেন। ছাত্রদেরকে ইবারত থেকে হল করাবেন। ইবারত মুখে যদি করতে না পারেন তো ছাত্রদেরকে করতে পারবেন না। মূল কিতাব মুখে না করলে ছাত্রদেরকে করতে পারবেন না। এই যে যাত্রাবাড়ি মাদ্রাসা, আমি তাফসির বিভাগে জিম্মাদার, তাফসির বিভাগের সব ছাত্র পরীক্ষা আমি নেই। আমার পরীক্ষা খুব সহজ, আবার খুব কঠিন। খুব সহজ মানে এই যে কোনো একটা আরবি কিতাব বের করে দিয়ে একটু ইবারতটা পড়ো, সহি করে ইবারত পড়তে পারো আর মোটামুটি তর্জমা করতে পারো, তাহলে ভর্তি হয়ে যায়। কিন্তু এইখানে এসে ছেলেরা ঘাম খেয়ে ছুটে যায়। কত কিছু জিজ্ঞাসা করো সব পারবে, কিন্তু ইবারত পড়তে পারে না। আমাদের বিভাগের কর্মকর্তা উপস্থিত আছেন, অনেক মুমতাজ সিরিয়ালের ছাত্র ভর্তি হতে পারে না আমার কাছে। আমি তাদেরকে বলে দেই যে তোমরা কি করে মুমতাজ হয়েছো সিরিয়াল পেলে, আরবি তো বুঝো না, কিতাব তো বুঝো না, নোট গাইড পড়ে নিশ্চয়ই পাশ করছো।
স্বীকার। আলহামদুলিল্লাহ গত দুই বছর বেফাকের সোয়ালের আন্দাজ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন কিন্তু এইভাবে সোয়ালের আন্দাজ আসতেছে যে নোট গাইড পড়লে শুধু হবে না, কিতাব পড়া লাগবে। এই আন্দাজটা আরও বাড়া দরকার। আমি হুজুরকে একবার বলেছিলাম যে হুজুর, প্রত্যেক জামাতে, বেফাকের সব জামাতে এটা আরবি ইবারাতের মৌখিক পরীক্ষা হবে, যে শুধু ইবারাত সই করে পড়তে পারে কিনা এই পরীক্ষা হবে। আর মোটা মোটা তারকিব, তারকিবের মধ্যে তো অনেক লম্বা তফসিল থাকে, এটা মুজাফ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল, এইটা অমুক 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 মিলে মুতাল্লিক, অমুক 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 মিলে জুলহাল, অমুক অমুক মিলে হাল, হাল জুলহাল, অমুক অমুক মিলে মফুল, মফুল অমুক অমুক মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া, এই এই লম্বা এটা হবে না। শুধু ফেল ফাইল বোঝে কেনা, মুবতাদা খবর বোঝে কেনা, হাল জুলহাল বোঝে কেনা, তমিজ মুমাইয়াজ বোঝে কেনা, খবরিয়া ইনশা বোঝে কেনা, এর মোটা মোটা কিছু কথা জিজ্ঞাসা করা হবে। আর এবারত সহি কিনা জিজ্ঞাসা করা হবে। হুজুর প্রত্যেকটা পরীক্ষা এটা চালু করে দেন, দেখবেন সব ছেলে কিতাবমুখী হতে বাধ্য হবে। আমি হুজুরকে বলছি, জানি না হুজুর বিষয়টা উপস্থাপন করেছেন কিনা বিভাগে। তো ছেলেদেরকে কিতাবমুখী না করলে এই যত সিরিয়ালে আসুক, যত কিছু হোক, সিরিয়ালে আনার জন্য তো মাদ্রাসা আলারা আমরা কত ব্যস্ত, কত রকম পরীক্ষা নেই, কত কিছু করাই, বেফাকের সোয়ালাত, এত বছরের সোয়ালাত হল করাই, মাঝে মাঝে পরীক্ষা নেই, কত কিছু করি না আমরা। সব কিছু করেন, ছেলে যোগ্য হবে না যদি কিতাবমুখী না করতে পারেন। কিতাবমুখী করতে হলে আপনাকেও কিতাবমুখী হতে হবে। আগে কিতাব দেখে হল করেন, এরপরে কোথাও হল না হলে ওইটা সহযোগিতা সরা দেখেন। কিন্তু ছেলেদেরকে দর্শে পড়াবেন, এই কিতাব থেকে হল করে পড়াবেন। এখন কোন সরা দেখবেন? সরা সবচেয়ে বড় সরা হলো হাসিয়া। এরপর আমি কোন সরার নাম বলবো, কোন কিতাবের জন্য এক এক কিতাবের কত সরা আছে। আবার এখন এই যুগে আরো নতুন নতুন সরা বের হচ্ছে, আবার সবার কাছে এক সরা সমা পছন্দ, একরকম পছন্দ না। আপনার যেটা পছন্দ হয়, কিংবা আপনার পরিচিত আপনজন বা আপনার মাদ্রাসার আগের উস্তাদ যারা ওই কিতাব পড়িয়েছেন, যে কিতাব আপনি পড়তে চান, তাহলে ওই কিতাবের কি কি সরা আছে ওনার থেকে ভালো ধারণা নিতে পারবেন। এইভাবে মোতালা করবেন, মোতালা করবেন, ফিকির করবেন, তারপর দরসে যাবেন। একটা পর্বের মোটামুটি আলোচনা শেষ হলো, আরো দুটো পর্ব আছে ইনশাল্লাহ চায়ের পরে। একটু চা খেয়ে নি। হ্যাঁ।